খালি ওই বাবা ছেলে পিলেদের মাসি হই, তাই বাবা dang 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 jamai eseche, আরে ফ্যান খাবারের ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, পিঠ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, বাবা বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি, আর খেচাক দম খেচাক দম, ছ পাই ছেলে ন পাই গম, গমের রুটি আলুর দম, আর বাবা খেয়ে দিয়ে লাগাও ঘম। তাকাইছি মদম করে ড্যাব ড্যাব করে তাকাইছি, বেগুনে ঝাল খেয়ে। তাই আমার নাম তারা সুন্দরী, আমি ছতলায় বাস করি আর নতলায় ট্যাং ঝুলিয়ে বসে থাকি। তাই এরকম বৌমা শাশুড়িরা আমার ভাগ্য করেও পাবে না বাবা, হাজারে একটাও মিলবে না। তাই বাবা টাটকা বৌমা এবার কলকাতা মেডিকেলে যাবে, নতুন বৌমায় চোখে অম্বল হয়েছে, পেটে হয় নাই, তাই বাবা টাটকা বৌমাকে এবার আপেলের দাম দিয়ে বিদায় করো। এমন করে হাসছে ডিজেলের মারা ঠস করে লাল পড়ে যাবে। হ্যাঁ বাবা অমনি করে হেসো না, আমি খুব উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, আমার বাবার নখানা রাইস মিল 180 বিঘা সম্পত্তি, একটা ভাঙা ফালও ঘরে নাই।
তুমি যদি বিটি চালাও তাহলে ব্যাটারি লাগে চটি পড়েছে।
এই moida mukho এখন মডার্ন বৌমা লয়, মাথা মোটা এখনকার বউ মারা যদি বাবা কাপড় পরে বাবা জোর বড়ি লেগে রাস্তায় বুড় হয়ে পড়ে যেছে, আর যদি বাবা লেগিংস পরে, যদি বাবা জিন্স প্যান্ট পরে তাহলে পরে পড়বে না।
বকছিস কেন মাঝে মাঝে?
moida মুখে হেডে মাথা নাই একবার।
হেডে মাথা না।
হ্যাঁ লাগো লাভ লেটারের মা হাফ লেটার, তুমি আর দেরি করো না, 10:30 বেজে গেলে গাড়ি পাবো না। এসো নেমেশ, আমি তোমার মায়ের বোন মাসি, তোমার বাবার ভালো শালিজি।
10:30 বেশি আছে।
না ওই কথা বলতে নাই, বইতে তো পারছো বৌমায়ের কার্ডে মোবাইল নাই। আর এই যে হ্যালোজিনের পাওয়ার, হ্যালোজিনের পাওয়ারে নতুন বৌমায়ের কটা চামড়া একবার কালো হয়ে গেছে।
যা যা
বলো একটা ছড়া।
হ্যাঁ তো ওই ঘরে বললে এই ঘরে বলো।
এই দেখো খালি ওই বাবা ছেলে পিলেদের মাসি হই, দয়াল বাবা প্যাড ভরিয়ে কম পিলেন খাবা। তাই দাদা বলে বৌদি আমার প্রণাম করতে এসে, আর কেমন আছে ঠাকুর জামাই বললেই ওঠে হেসে, আর গৌর বলে হাই বিধাতা দেখে শুনে ঘুরছে মাথা, পিসে মশাই ভাগ্নে বাচ্চা লজ্জায় কাটছে ঘি, আর বউ আমাকে বলছে বাবা শাশুড়ি মা গু খোগর বিটি করছে আর কি।
যা
হ্যাঁ লাভ শাশুড়ি আসো কেন বুঝছি তোমার শাশুড়িকে বলবো না সোনার গো, আমার শাশুড়ি দিয়েছে 6 ভরি আর লাভ হলো।
কানে তো শোনা না চাঁদি 6 ভরি আর 9 ভরি।
হ্যাঁ বিয়েতে দিয়ে মুখ দেখেছে।
তোমার প্যান্ট দেখা
তুমি হাফ লেটারের মালায়, আমি ফুল লেটারের মা।
আগো তোমার লেগিংস যে দেখা গেছে।
এইসব ডিজেলের মা এসে দাঁতপত্র বসেছে। হ্যাঁ খালি ওই বাবা ছেলে পিলেদের মাসি হই, তাই বাবা মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বউ মাছে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে হেরিকে না মা হাগছে গাদা গাদা।
এই নিতে হবে। দাঁড়াও দাঁড়াও।
হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম চিড়ে, আর চিড়ে খেয়ে ঠাকুর বই আমার মারছে মাথায় পিড়ে। তাই এক কিলি পান 5 শিকে দাম তাই কিনে খাবো। ও ভাবের বন্ধু কল টিপে দাও কলকাতায় যাব। তাই উত্তরের জল টলমল দক্ষিণের জল ভালো, আর ভাবের বন্ধু সঙ্গেই আমার দেখা হয়ে গেল। আরে খেচাক দম খেচাক দম, ছ পাই চেলে ন পাই গম, গমের রুটি আলুর দম, আর খেয়ে দিয়ে লাগাও ঘম। তাকাইছে মাথা মাথা তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে। না শাশুড়ি মা ওই কথা বলতে নাই, হাঁড়ি কেনে বলতে নাই, বৌমায়ের কাটে মোবাইল নাই, ব্যাটারি সেল বসে গেছে, তাকাইছে গুখু করে বিটি ড্যাব ড্যাব
সত্যি বড় গানা আছে।
এই ননদিনী ওই কথা বললো না, এবার ওরকম বললে দানা বিষ খেলা পাইতে লাগবে।
এই, আর বছরও স্যার ছিল মৎস্য দিনকে।
আমরা উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, বুঝতেই তো পারছো। আমার নাম তারা সুন্দরী, ছতলায় বাস করি আর নতলায় ট্যাঙ্ক ঝুলিয়ে বসে থাকি। হ্যাঁ, আমরা কাশ্মীরের আপেল খাবো বৌমা, তোমাদের মতো কষে পেয়ারা চিবাই না।
ও ট্যাংটা উপর দিকে, হ্যাঁ ট্যাংটা উপর দিকে ওঠে।
তাকাইছে ড্যাব ড্যাব করে। হ্যাঁ রে মাথা মোটা moida mukho.
বড় গানা আছে।
আবার বলবো তোমার শাশুড়ি আসো, তোমার শাশুড়ি গলা ধরে নাচবার বলবো।
শাশুড়ি আসলে মেলা দেরি হবে।
এই দেখো ঝিঙের মা এরকম বলবা তো সত্যি করে এবার দানা বিষ খেয়ে লাপাইতে লাগবো বাবা, পুলিশ আসবে তাকিন তাকিন দেখবো, হরিতলায় ঘুম মারবো। হ্যাঁ দেখো দেখিনি কানটা দাঁততে বত্তর বসিয়েছে একেবারে।
দাঁতে অত বড় গানা আছে।
দয়াল বাবা প্যাডে ভজি কম পিনেন খাওয়া বাবা, খেচাক দম আর ভিজে কেতাই মারো ঘুম।
তোর কি দোষ হইলো?
তাই আমাদের একটা পাক ছিল, কুকু করিয়ে ডাকছিল, সেই পাকটা কি হলো?
হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ, কে ফেললো? হ্যাঁ, ওই দেখ।
পাবনা ঢাকা বোম হইলো। সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাসি, আর পোকাতে ঘর খুঁজিছে যাবো গয় আকাশি, আর সুপারি কুচো কুচো ঢোলা ঢোলা পান, আর খেতে খেতে চলে গিয়েছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠের ধাম এই ওই মন্দিরের ধার এই কি হরতাল হচ্ছে, আর এই ননিচূড়া বহুরূপী বলে আমার বন্ধু কোটোই ভরা দ্বীপ চালান যাচ্ছে। তাকাইছে ডিজেল মাঠে আপনি আপনি
আর স্যারের বড় কেন নিয়ে গেছে দা?
শাশুড়ি আপনার দাম নিয়ে এসো গোখর বিটি, ওইটাই হবে গোখর বিটি।
গরিব মানুষ গো।
তাইলে বলো দেখিনি কাণ্ড তোমার 5 তলায় 10 তলায় একটা সাদের বউ মাগো
হ্যালো, এই
ময়দামুখী তাকাইছে আবার ড্যাব ড্যাব করে।
এই আজ এক জায়গায় বিয়ে করেছে, চলে যাও মাল বাবা, এক জায়গায় বিয়ে করেছে, চলে যাও।
আসে শাশুড়ি। হ্যাঁ এক জায়গায় বিয়ে করেছে লাই তো শাশুড়ি।